পেটের ফকির নয় রে আল্লাহ, ভিক্ষা নিব তুলা।
পেটের ফকির নয় রে আল্লাহ, ভিক্ষা নিব তুলা।
চেয়ে দেখো প্রেমাগুনে তোমার প্রেমের ফুলা, মৌলা দরজায় ভিখারি খাড়া।
চেয়ে দেখো প্রেমাগুনে তোমার প্রেমের ফুলা, মৌলা দরজায় ভিখারি খাড়া।
আল্লাহ যত মণি মুক্তা টাকা পয়সা হীরা কাঞ্চন আসমান জমিন যা বানাইছে সব এক পাল্লায় তুললে কি নবীর সমান আছে?
আল্লাহ যত মণি মুক্তা টাকা পয়সা হীরা কাঞ্চন আসমান জমিন যা বানাইছে সব এক পাল্লায় তুললে কি নবীর সমান আছে?
যে দুয়ার মাঝে দুরুদ নাই, ই দোয়া আর সে আজিমও যাওয়ার ক্ষমতাও নয়।
যে দুয়ার মাঝে দুরুদ নাই, ই দোয়া আর সে আজিমও যাওয়ার ক্ষমতাও নয়।
আমরা ছেলেরা রেলি গায়, নবীরে সালাম জানায়, সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম।
আমরা ছেলেরা রেলি গায়, নবীরে সালাম জানায়, সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম।
ইটা কেউরে গালি দিল নিবা কৌশয়, ইনোখানে মারতা ইনোখানে ইটাইতাই।
ইটা কেউরে গাল দিল নিবা কৌশল, ইনোখানে মারতা ইনোখানে ইটাইতাই।
আমরার সাথে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করা যায়।
আমরার সাথে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করা যায়।
যদি কোনো আলিমর ফতোয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সাংঘর্ষিক হইয়া যায়, আলিম থাকতায় নাই।
যদি কোনো আলিমর ফতোয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাংঘর্ষিক হইয়া যায়, আলিম থাকতায় না।
বাইতুল মুকাররমের ইমাম সাহেব কইলায় ই দুইটা ওটা কিতা হল্লায়, ওটা আলিমর খাও নিবা, এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম নাই।
বাইতুল মুকাররমের ইমাম কইলায় এই দুইটা ওটা কিতা হল্লা, ওটা আলিমর খাও নিবা, এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম না।
তুমি আলিম হইয়া থাকলে আমি তোমার কইরাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর।
তুমি আলিম হইয়া থাকলে আমি তোমার কইরাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর,
ইয়ে ছাড়া ইটা কথা মুখ পাই আইবার নাই।
এছাড়া ইটা কথা মুখ আইবার নাই।
কিতা মাতিছ তুই? ইটা কথা মাত সর্বনাশ, তওবা করো।
ইটা মাতিছ তুই, ইটা কথা মাত সর্বনাশ, তওবা করো।
তো দুনিয়া চলতেই ভাই তুমি আমার তরিকায়।
চলতেই ভাই তুমি আমার তরিকায়।
নবীর আদেশ আল্লাহর আদেশ একই আদেশ, নবী মাখলুক আল্লাহ খালিক, নিয়ম কিন্তু এক, বাণী একটা।
নবীর আদেশ আল্লাহর আদেশ একই আদেশ, নবী মাখলুক আল্লাহ খালিক, নিয়ম কিন্তু এক, বাণী একটা।
ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মুহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল।
মুহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল।
মুহাম্মদ রসুল্লাহর কথা জিব্রাইলের কথা, জিব্রাইলের কথা স্বয়ং আল্লাহর কথা।
মুহাম্মদ রাসূলুল্লাহর কথা জিব্রাইলের কথা, জিব্রাইলের কথা স্বয়ং আল্লাহর কথা।
মুহাম্মদ রসুল্লাহ তান ব্যক্তিগত কোনো কথা কইন না, যা কইন সম্পূর্ণ আল্লাহর হুকমে কইন।
মুহাম্মদ রাসূলুল্লাহ তান ব্যক্তিগত কোনো কথা কইন না, যা কইন সম্পূর্ণ আল্লাহর হুকমে কইন।
হাজিরিন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী নিয়ে কিছু কথা আছে, কেউ মানে কেউ মানে না।
হাজিরিন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী নিয়ে কিছু কথা আছে, কেউ মানে কেউ মানে না, যারা মানে না
যারা মানে না তারারে জোরে আমরা মানাই না, আর জোর জবরদস্তি ধর্মের মাঝে পাই না।
আমরা মানাই না। জবরদস্তি ধর্ম মাঝে পাই না।
ধর্ম হইল লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা।
ধর্ম হইল লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা।
ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ।
ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছে আল্লাহ।
শয়তানি কোনো কাম করতাম নাই, রহমানের যত কাম পারি ছাড়তাম নাই।
শয়তানি কোনো কাম করতাম নাই, রহমানের যত কাম পারি ছাড়তাম নাই।
ও মতবাদ যার মাঝে পাওয়া যায়, ফাকাদিস তামসাকা বিল ওরওয়াতিল উসকা, ই মানুষটা মহান আদর্শের মালিক হইয়া যায়।
ও মতবাদ যার মাঝে পাওয়া যায়, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, মানুষটা মহান আদর্শের মালিক হইয়া যায়।
লান ফিসামা লাহা, ই মাইসের লয় নাই, খয় নাই, ক্ষতি নাই।
ইনফিসামা লাহা, ই মানুষের লয় নাই, ক্ষয় নাই, ক্ষতি নাই।
ই মাইসে যা আল্লাহর দরবারও চাইব, আল্লাহ শুনতে জানতে বাধ্য হইয়া যাইব।
ই মানুষের যা আল্লাহর দরবারও চাইব, আল্লাহ শুনতে জানতে বাধ্য হইয়া যাইব।
ধর্ম যদি কেউ ঘোষণা করে আমি নমাজ পড়তাম নাই, তারে জোরে মসজিদ হারাইয়া গুতাইয়া নমাজ পড়লে নমাজ হইতো না, হইব নি?
ধর্ম যদি কেউ ঘোষণা করে আমি নমাজ পড়তাম না, তারে জোরে মসজিদ হারাইয়া নমাজ পড়লে নমাজ হইতো না, হইব নি?
তাই আমরা বাচ্চাইতে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা হইয়া রাস্তায় রাস্তায় নবীর স্লোগান দিল, নবীরে সালাম জানাইল, তোরা খেবা খারা মারলায়, তোরা তো মানুষ নয়, তোরা জানোয়ারের কাম করলায়।
আমরা বাচ্চাইতে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা হইয়া রাস্তায় রাস্তায় নবীর স্লোগান দিল, নবীরে সালাম জানাইল, তোরা খেবা খারা মারলায়, তোরা তো মানুষ নয়, তোরা জানোয়ারের কাম কর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
ও নবীর নামর নাম হইল ইমান।
নবীর নামর নাম হইল ঈমান।
নবীরে মান্যা পরে তুমি ইমান পাইবা, নবী মানতাই নাই, আল্লাহরে মানলেও আল্লাহ ইমান দিতা নাই।
নবীরে মান্যা পরে তুমি ঈমান পাইবা, নবী মানতাই নাই, আল্লাহরে মানলেও আল্লাহ ঈমান দিতা নাই।
কোরআন শুরু হইলাম লা ইলাহা ইল্লাল্লাহ ইমান নাই।
কোরআন শুরু হইল ইল্লাল্লাহ ঈমান নাই।
এখনো যদি তামাম দুনিয়ার মানুষ খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইমান আইতো নাই।
এখনো যদি তামাম দুনিয়ার মানুষ খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঈমান আইতো নাই।
ইমান আইব ওই সময় যে সময় মুহাম্মদ রসুল্লাহ কইবাই।
ঈমান আইব ওই সময় যে সময় মুহাম্মদ রাসূলুল্লাহ কইবাই।
হাজিরিনে কেরাম, তো নবীর নাম হইল ইমান।
হাজিরিনে কেরাম, নবীর নাম হইল ঈমান।
নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন।
নবী হুয়া আলামুল ঈমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন।
নবী যতায় ইমান ততায়, ইসলাম ততায়, হেদায়ত ততায়।
নবী যতায় ঈমান ততায়, ইসলাম ততায়, হেদায়েত ততায়।
এটা আল্লাহর বাণী।
এটা আল্লাহর বাণী।
মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন চিরতরে বর্জন করো।
রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহ রসুল যা নিষেধ দিয়েছেন চিরতরে বর্জন করো।
এটার নাম হইল ইমান, এটার নাম হইল ইসলাম।
এটার নাম হইল ঈমান, এটার নাম হইল ইসলাম।
ইসলাম কিতা?
ইসলাম কিতা?
আল্লাহর নবীর পক্ষে জাফাই জীবন থাকতে ছাড়তে নাই, আল্লাহর নবীর বিপক্ষে জাফাই জান গেলেও করতে নাই।
আল্লাহর নবীর পক্ষে জাফাই জীবন থাকতে ছাড়তে নাই, আল্লাহর নবীর বিপক্ষে জাফাই জান গেলেও করতে নাই।
ও তো আপনি ইমান, ও তো আপনি মুসলমান।
ও তো আপনি ঈমান, ও তো আপনি মুসলমান।
মুসলমান কিতা?
মুসলমান কিতা?
নবীর আদর্শ রে মনে প্রাণে বিশ্বাস করা, তানোর সুন্নত তরিকায় জীবন গড়া।
আদর্শ রে মনে প্রাণে বিশ্বাস করা, তানোর সুন্নত জীবন করা।
আল্লাহ ফরমাইরা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
উসওয়াতুন হাসানা।
আল্লাহ ফরমাইরা নিশ্চয় আমার বন্ধুর উত্তম আদর্শ তুরার দায়, যে বা যারা এই আদর্শরে সাদরে বরণ করবায়, গ্রহণ করবায়, এই আদর্শ মুআফিক চলতে পারবায়, এই ঠিকানায় তোরা আমার আল্লাহর লাগাল পাইয়া যাইবায়।
আল্লাহ ফরমাইরা নিশ্চয় আমার বন্ধুর উত্তম আদর্শ তুরার দায়, যে বা যারা এই আদর্শরে সাদরে বরণ করবায়, গ্রহণ করবায়, এই আদর্শ মুতাবিক চলতে পারবায়, এই ঠিকানায় তোরা আল্লাহর লাগা পাইয়া যাইবায়।
এটা আল্লাহরও বাণী, নবীরও বাণী।
এটা আল্লাহরও বাণী, নবীরও বাণী।
নবী ফরমাইন আনা মিরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহর আয়না।
নবী ফরমাইন আনা মিরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহর আয়না।
নবী ফরমাইরা আনা মিরাতুল্লাহ আল মুমিনু মিরাতুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না।
নবী ফরমাইরা আনা মিরাতুল্লাহ আল মুমিনু মিরাতুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না।
কারণ আর তারিখু কাল মিরাতে, ইতিহাস হইল একটা আয়না, হৃদয়ে দেখা যায় না, হৃদয়ে দেখা যায় না, মুখ পাইছিলে চিনা যায়।
কারণ তারিখু কাল মিরাতে, ইতিহাস হইল একটা আয়না, হৃদয়ে দেখা যায় না, হৃদয়ে দেখা যায় না, মুখ পাইছিলে চিনা যায়, হৃদয়ে দেখা যায় না, মুখ পাইছিলে চিনা যায়।
হৃদয়ে দেখা যায় না, মুখ পাইছিলে চিনা যায়। মুখে আসলে হৃদয় খুশি, চৌকে খানলে হৃদয় দুঃখী, ঠিক নয়?
মুখে আসলে হৃদয় খুশি, চৌকে খানলে হৃদয় দুঃখী, ঠিক না?
মানে আমার চৌকে আমার মুখে সবার চোখ সবার মুখ দেখা যায়, আমার মুখ আমার চোখ আমি দেখতাম না।
মানে আমার চৌকে আমার মুখে সবার চোখ সবার মুখ দেখা যায়, আমার মুখ আমার চোখ আমি দেখতাম না।
মানে আমার চোখ আমার মুখ কিলা দেখাইবাই?
মানে আমার চোখ আমার মুখ কিলা দেখাইবাই?
বাজার থেকে আয়না আনবায়, যেমনে আমার সামনে ধরবায় তখন লুকাইল মুখ তুকাইয়া হইবায়।
বাজার থেকে আয়না আনবাই, যেমনি আমার সামনে ধরবাই তখন লুকাইল মুখ হইবাই।
মাইসা আয়না দেখে কি তার দায়, মুখ দেখবার দায়।
আয়না দেখে কি তার দায়, মুখ দেখবার দায়।
যদি হাল হয় তাহলে মানুষে অনেক ক্রিম লাগায়, আর হাল নাতে বালা আলো বালা দেখবায়।
যদি হাল হয় তাহলে মানুষে অনেক ক্রিম লাগায়, আর হাল নাতে বালা আলো বালা দেখবাই।
হুজুর ফরমাইরা আনা মিরাতুল্লাহ, আমি আল্লাহর আয়না।
হুজুর ফরমাইরা আনা মিরাতুল্লাহ, আমি আল্লাহর আয়না।
তোরা যেবা যারা আল্লাহ দেখবার চায় ওরা যেন আমার উসওয়াতুন হাসানার সামনে আয়, আমার আদর্শের ভিতরে আমার আল্লাহ দেখা যায়।
যারা আল্লাহ দেখবার চায় ওরা যেন আমার উসওয়াতুন হাসানার সামনে আয়, আমার আদর্শের ভিতরে আমার আল্লাহ দেখা যায়।
হুজুরে ফরমাইরা তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, আল্লাহ হারাইবায়।
হুজুরে ফরমাইরা তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, আল্লাহ হারাইবায়।
আল্লাহর সৃষ্টি নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহ নিয়ে চিন্তা করলে আল্লাহ পাওয়া যায়।
আল্লাহর সৃষ্টি নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহ নিয়ে চিন্তা করলে আল্লাহ পাওয়া যায়।
এ লাগি আপনি পয়লাও সৃষ্টি মূল হইলে আল্লাহর রসুল।
এ লাগি আপনি পয়লাও সৃষ্টি মূল হইলে আল্লাহর রাসূল।
হুজুরে ফরমাইলা আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সবার আগে আমি মুহাম্মদের নূর সৃষ্টি করছে।
ফরমাইলা আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সবার আগে আমি মুহাম্মদের নূর সৃষ্টি করছে, হুয়া ইসমাইনে, আবার এই দুই ভাগে ভাগ করছে।
হুয়া কিসমাইনে, আবার এই নূরে দুই ভাগে ভাগ করছে। এক ভাগ দিয়ে পানি বানাইছে, অপর ভাগ দিয়ে বায়ু বানাইছে।
এক ভাগ দিয়ে পানি বানাইছে, অপর ভাগ দিয়ে বায়ু বানাইছে।
পানিতে বায়ুতে মাখামাখি হইছে, মিশামিশি হইছে, ঢেউ খেলছে, তরঙ্গ উঠছে, স্রোত বইছে, ফেনা সৃষ্টি হইছে।
পানিতে বায়ুতে মাখামাখি হইছে, মিশামিশি হইছে, ঢেউ খেলছে, তরঙ্গ উঠছে, স্রোত বইছে, ফেনা সৃষ্টি হইছে।
এই ফেনা দিয়া আরশ কুরসি লৌহ কলম গরম অরণ্য জঙ্গল তামাম বিশ্ব বানাইয়া রাখছে।
এই ফেনা দিয়া আরশ কুরসি লৌহ কলম গরম অরণ্য জঙ্গল তামাম বিশ্ব বানাইয়া রাখছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হাজিরিনে কেরাম, ও আল্লাহর রসুলের মিলাদুন নবীর মহফিল, এটা হইল সৃষ্টির শ্রেষ্ঠ মহফিল।
হাজিরিনে কেরাম, আল্লাহর রাসূলের মিলাদুন নবীর মাহফিল, এটা হইল সৃষ্টির শ্রেষ্ঠ মাহফিল।
ই নবীর উসিলায় আরশ করছি লৌহ কলম তামাম সব তা আল্লাহ বানাইছেন।
এই নবীর উসিলায় আরশ কুরসি লৌহ কলম তামাম সব আল্লাহ বানাইছেন।
আল্লাহ ফরমাইন লাউলা কালামা খালাকতুল আফলাক, যদি না হইতে বন্ধু তুমি সৃজন, না হইতো সৃষ্টি এই 14 ভুবন।
আল্লাহ ফরমাইন লাউলা কালামা খালাকতুল আফলাক, যদি না হইতে বন্ধু তুমি সৃজন, না হইতো সৃষ্টি এই 14 ভুবন।
তুমি আসো বিদায় সৃষ্টি আছে, তুমি নাই সৃষ্টি নাই।
তুমি আসো বিদায় সৃষ্টি আছে, তুমি নাই সৃষ্টি নাই।
ইমাম আজম আবু হানিফা ফরমাইন ইয়া মালিকি কুন শাফি ফি ফাকাতি ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা লিগিনাকা।
ফরমাইন ইয়া মালিকি কুন শাফি ফি ফাকাতি ইন্নী ফাকিরুন ফিল ওয়ারা লিগিনাকা।
হে আমার মালিক, যেদিন আমি আবু হানিফার বিপদ আইব এদিন তুমি আমার সাহায্য করা লাগবো, তোমার সাহায্য ছাড়া বাঁচার উপায় নাই।
হে আমার মালিক, যেদিন আমি আবু হানিফার বিপদ আইব এদিন তুমি আমার সাহায্য করা লাগবো, তোমার সাহায্য ছাড়া বাঁচার উপায় নাই।
আমি কিন্তু নবী পেটের ফকির নাই, দাঁড়ে দাঁড়ায় ভিক্ষা করি যারা জীবন যায় ইলা মানুষ আমি নাই।
আমি কিন্তু নবী পেটের ফকির নাই, দাঁড়ে দাঁড়ায় ভিক্ষা করি যারা জীবন যায় ইলা মানুষ আমি নাই।
পেটের ফকির নয় রে আল্লাহ, ভিক্ষা নিব তোলা।
পেটের ফকির নয় রে আল্লাহ, ভিক্ষা নিব তোলা।
চেয়ে দেখো প্রেমাগুনে তোমার প্রেমের ফুলা, মৌলা দরজায় ভিখারি খাড়া।
চেয়ে দেখো প্রেমাগুনে তোমার প্রেমের ফুলা, মৌলা দরজায় ভিখারি খাড়া।
আমরা নমাজও হই মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিনের মালিক।
আমরা নমাজও হই মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিনের মালিক।
ইমাম আজম আবু হানিফা কইরা নবীর কবর শরীফ গিয়া কইরা ইয়া মালিকি কোন শাফি ফি ফাকাতি, হে আমার মালিক তুমি আমার সুপারিশ কইরো যেদিন আমার বিপদে লাগাল পাইব।
ইমাম আজম কইরা নবীর শরীফ গিয়া কইরা ইয়া মালিকি কোন শাফি ফি ফাকাতি, হে আমার মালিক তুমি আমার সুপারিশ কইরো বিপদে লাগাল পাইব।
আন্তাল্লাজি লাউলা কালামা খুলিকা ইমরুন কাল্লা ওয়ালা খুলিকাল ওয়ারা লাউলাকা।
আন্তাল্লাযী লাউলা কালামা খুলিকা ইমরুন কাল্লা ওয়ালা
তুমি এমন নবী গো, তুমি আসো বিদায় নারী পুরুষ আছে, তুমি আসো বিদায় দুনিয়া আছে, তুমি নাইলে আল্লাহ নারী পুরুষ বানাইতো না, জগত হইতো না, তোমার কারণে সবটা মুক্তি পায়, তোমার চাইতে বড় শ্রেষ্ঠ রহমত জমিন আর কেউ নাই।
এমন নবী গো, তুমি আসো বিদায় নারী পুরুষ আছে, তুমি আসো বিদায় দুনিয়া আছে, তুমি নাইলে আল্লাহ নারী পুরুষ বানাইতো না, জগত হইতো না, তোমার কারণে সবটা মুক্তি পায়, তোমার চাইতে বড় শ্রেষ্ঠ রহমত জমিন আর কেউ নাই।
এলাকি আল্লাহ ফরমাইরা ওয়াম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদিস।
ওয়াম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদিস।
অতএব বন্ধু মুহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার কাছে তোমার জানা আছে, এ সমস্ত হাদিসের বিশদ ব্যাখ্যা দিও মানুষের কাছে।
অতএব বন্ধু মুহাম্মদ আমার, তোমার রবের সকল নিয়ামতের হাদিস তোমার জানা আছে, এ সমস্ত হাদিসের বিশদ ব্যাখ্যা দিও মানুষের কাছে।
আমরার কথা অন্য আছে, আল্লাহ যত মণি মুক্তা টাকা পয়সা হীরা কাঞ্চন আসমান জমিন যা বানাইছে সব এক পাল্লায় তুললে কি নবীর সমান আছে?
আমরা কথা অন্য আছে, আল্লাহ যত মণি মুক্তা টাকা পয়সা হীরা কাঞ্চন আসমান জমিন যা বানাইছে সব এক পাল্লায় তুললে কি নবীর সমান আছে?
সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ কুরসি লৌহ কলম যদি এক পাল্লায় তোলা যায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সমান হওয়া সম্ভব নয়।
সাত আসমান সাত জমিন আট দেশ সাত আরশ কুরসি লৌহ কলম যদি এক পাল্লায় তোলা যায়, নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহর সমান হওয়া সম্ভব নয়।
বিদায়ী শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর নবীর শুকরিয়া আদায় করবাই।
এই শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর নবীর শুকরিয়া আদায় করবাই।
এই নবীর শুকরিয়া আদায় করতে যে বা যারা কার্পণ্য করবায়, নবীর কোনো ক্ষতি নাই।
এই নবীর আদায় করতে যে বা যারা কার্পণ্য করবায়, নবীর কোনো ক্ষতি নাই, নিজের পায়ে নিজে কুড়াল মারবায়, হাল খাইতে কুমির আনবায়, পরিণামে খান্দা কুল কিনারা হইতায় নাই।
নিজের ভয়ে নিজে কুড়াল মারবায়, খাল খাইটা কুমির আনবায়, পরিণামে খান্দা কুল কিনারা হইতায় নাই। ই নবীর মিলাদ পড়লে আমল কবুল হয়, ইমান তাজা হয়, জান্নাতের দরজা সোজা হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়, দোয়া কবুল হয় যে নবীর শানো দুরুদ সালাম পড়া হয়।
এই নবীর মিলাদ পড়লে আমল কবুল হয়, ইমান তাজা হয়, জান্নাতের দরজা সোজা হয়, জাহান্নামের দরজা বন্ধ হয়, দোয়া কবুল হয় যে নবীর শানো দুরূদ সালাম পড়া হয়।
যে দোয়ার মাঝে দুরুদ নাই, ই দোয়া আর সে আদিম যাওয়ার ক্ষমতাও নাই।
যে দোয়ার মাঝে দুরূদ নাই, এই দোয়া আর সে আদিমে যাওয়ার ক্ষমতা।
আমরা ছেলেরা রেলি গায়, নবীরে সালাম জানায়, সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম।
আমরা ছেলেরা রেলি গায়, নবীরে সালাম জানায়, সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম।
ইটা কেউরে গাল দিল নিবা কৌশয়, ইনোখানে মারতা ইনোখানে ইটাইতাই, তোরা ইটা কই ফেলায়, তোরা কাছে মানবতা নাই,
এটা করে গাল দিল নিবা কৌশল, ইনোখানে মারতা ইনোখানে ইটাইতাই, তোরা ইটা কই ফেলায়, তোর কাছে মানবতা নাই,
ইটা কিতা করছো, ইটা ফিরিয়াও ফিরিয়াও, হুশ লাগাতাও, ধর্মত মাইন নাই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম মাঝে মারামারি নাই, ধর্ম বুঝাইতাই, তোমার ভালো লাগে না, তুমি আমার কইতা রে ভাই চিল্লাইস না, ইটা আমার শুনলে আমার ভালো লাগে না, মারতা কেনে?
কিতা করছো ইটা? ফিরিয়াও ফিরিয়াও, হুশ লাগাতাও, ধর্ম মাইন নাই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম মাঝে মারামারি নাই, ধর্ম বুঝাইতাই, তোমার ভালো লাগে না, তুমি আমার কইতা রে ভাই চিল্লাইস না, এটা আমার শুনলে আমার ভালো লাগে না, মারতা কেনে?
আরে কোন চিল্লানি?
কোন চিল্লানি?
ইমানের চিল্লানি।
ইমানের চিল্লানি।
মিলাদ তখনও আছে, আগামীতে থাকবো।
মিলাদ তখনও আছে, আগামীতে থাকবো।
আল্লাহর নবীর প্রধান সাহাবী, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ।
আল্লাহর নবীর প্রধান সাহাবী, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ।
হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইরা, যে কেউ আমার নবীর জন্ম উৎসব রে সাজাইয়া মিলাদ পড়িয়া সিন্নি পাকাইয়া মানুষ রে খাবাইয়া দিতে একটা দেড়হাম খরচ করব, আমি আবু বকরের সঙ্গী হইয়া নিরাপদে জান্নাতে যাইব।
আবু বকর সিদ্দিক ফরমাইরা, যে কেউ আমার নবীর জন্ম উৎসবে সাজাইয়া মিলাদ পড়িয়া সিন্নি পাকাইয়া মানুষরে খাবাইয়া দিতে একটা দেড়হাম খরচ করব, আমি আবু বকরের সঙ্গে হইয়া নিরাপদে জান্নাতে যাইব।
ইনা তো শেখে কৌলিয়া নাই, ফুলতলি সাবর ওয়াজ নাই, এটা কার ওয়াজ?
শেখে কৌড়িয়া নাই, ফুলতলি সাবর ওয়াজ না, কার ওয়াজ?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
যত ওলি আবদাল গৌস কুতুব তামাম দুনিয়ার মানুষ এক পাল্লায় তুললে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আংলি সমান হইতো না।
যত ওলি আবদাল গৌস কুতুব তামাম দুনিয়ার মানুষ এক পাল্লায় তুললে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আংলি সমান হইতো না।
হুজুরে ফরমানে আসুন আছে বাদাল আম্বিয়া আলাইহিস সালাম, নবী হলর পরে আর দুনিয়ার হলর উপরে।
ফরমান আসুন আছে বাদাল আম্বিয়া আলাইহিস সালাম, পরে আর দুনিয়ার অকলর উপরে।
তাই নবী নাই, দুনিয়ার কোনো মানুষ টান লাখান নাই।
তাই নবী নাই, দুনিয়ার কোনো মানুষ টান লাখান না।
এন জান্নাতো না গেলে কেউর কোনো নবীর উম্মত জান্নাতো যাওয়া সহজ নাই।
এই জান্নাতো না গেলে কেউ কোন নবীর উম্মত জান্নাতে যাওয়া সহজ নাই।
তানোর হাদিস তানোর বাণী ফাইলাম মিলাদ পড়বার দায় পড়াইবার দায়।
তানোর হাদিস তানোর বাণী পাইলাম মিলাদ পড়বার দায় পড়াইবার দায়।
আমরার সাথে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করা যায়।
আমরার সাথে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করা যায়।
যদি কোনো আলিমর ফতোয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সাংঘর্ষিক হইয়া যায়, আলিম থাকতায় নাই, আলিম থাকতায় নাই।
যদি কোনো আলিমর ফতোয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাংঘর্ষিক হইয়া যায়, আলিম থাকতায় নাই, আলিম থাকতায় নাই।
ওটা হাদিসর তত্ত্ব বিজ্ঞা বুঝবায়।
ওটা হাদিসের তত্ত্ব বিখ্যা বুঝবায়।
পয়লা আপনি মিলাদর তত্ত্ব জানেন না, এরপরে ফতোয়া দেন আপনি পারেন না, দুইটা ভুল হল হয়।
পয়লা আপনি মিলাদর তত্ত্ব জানেন না, এরপরে ফতোয়া দেন আপনি পারেন না, দুইটা ভুল হল।
পয়লা মিলাদর রহস্য জানেন না আর ফতোয়া দেন পারেন না।
পয়লা মিলাদর রহস্য জানেন না, ফতোয়া দিন পারেন না।
ও যে বাইতুল মাকদিসর বাইতুল মুকাররমর ইমাসায় হইলাই ই দুইটা, ওটা কিতা হল হয়?
ওই যে বাইতুল মাকদিসর বাইতুল মুকাররমের ইমাম কইলাই এই দুইটা, ওটা কিতা হল?
ও তালিমর খাও নিবা।
তালিমর খাও নিবা।
এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম নাই।
এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম না।
তুমি আলিম হইয়া থাকলে আমি তোমার কইরাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর।
আমি তোমার কইলাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর।
ইয়ে ছাড়া ইটা কথা মুখ পাই আইবার নাই।
এছাড়া ইটা কথা মুখ আইবার নাই।
কিতা মাতিছ তুই? ইটা কথা মাত সর্বনাশ, তওবা করো।
ইটা মাতিছ তুই, ইটা কথা মাত সর্বনাশ, তওবা করো।
আল্লাহ রসুলের মিলাদ পড়লে ইমান তাজা হয়, আমল মজবুত হয়, দোয়া কবুল হয়।
আল্লাহ রসুলের মিলাদ পড়লে ইমান তাজা হয়, আমল মজবুত হয়, দোয়া কবুল হয়।
আবু বকর সিদ্দিকে ফরমাইরা, যে কেউ আমার নবীর মিলাদ পড়াইতে একটা দেড়হাম খরচ করবায়, আমি আবু বকরের সঙ্গে হইয়া নিরাপদে জান্নাতে যাইবায়।
আবু বকর সিদ্দিককে ফরমাইরা, যে কেউ আমার নবীর মিলাদ পড়াইতে একটা দেড়হাম খরচ করবায়, আমি আবু বকরের সঙ্গে হইয়া নিরাপদে জান্নাতে যাইব।
আবু বকর আসইন, আল্লাহ রসুল আসইন।
আবু বকর আসইন, আল্লাহ রসুল আসইন, আল্লাহর রসুল অন্য এক সাহাবীরে মুজাহিদ বানাইয়া যুদ্ধ করাইছেন, ইসলামের লড়াই করার দায়, যুদ্ধ করার দায়।
আল্লাহর রসুল অন্য এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধ করাইছেন, ইসলামের লড়াই করার দায়, যুদ্ধ করার দায়। উনি তো ইসলামের লড়াই নাই, আমরা সকল গড় আছি, হিতা ফাউরিলছি, বুঝছেনি?
উনি তো ইসলামের লড়াই নাই, আমরা সকল গড় আছি, এটা ফাউরিলছি, বুঝছেন?
হাজিরিন কেরাম, আল্লাহর রসুলে যে সাবিরে যুদ্ধ পাঠাইছেন, এই সাবির বউয়ে 3 মাস পরে স্বপ্নে দেখছেন গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া গরম হামাইছে।
হাজিরিন কেরাম, আল্লাহর রসুলে যে সাবিরে যুদ্ধ পাঠাইছেন, এই সাবির বউয়ে 3 মাস পরে স্বপ্নে দেখছেন গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া গরম হামাইছে।
স্বপ্ন দেখার বাদে মহিলা সাবির ঘুম ভাঙ গেছে।
স্বপ্ন দেখার বাদে মহিলা সাবির ঘুম ভাঙ গেছে।
কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না রে বাবা আমার স্বামী আসেনি না নাই।
কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না রে বাবা আমার স্বামী আসেনি না নাই।
পরদিন সকালবেলায় উঠিয়া গেছেন আল্লাহ রসুলের দরবার শরীফ বাই, গিয়া কইলা, হুজুর গেল 3 মাস আগে আপনি আমার স্বামীরে পাঠাইছিলাই ইসলাম রক্ষা করাইবার দায়, যুদ্ধ সাহায্য করার দায়, তার সাথে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার জামাইয়ের খবরটা নিবার দায়।
পরদিন সকালবেলায় উঠিয়া গেছেন আল্লাহ রসুলের দরবার শরীফ ভাই, গিয়া কইলা, হুজুর গেল 3 মাস আগে আপনি আমার স্বামীরে পাঠাইছিলাই ইসলাম রক্ষা করাইবার দায়, যুদ্ধ সাহায্য করার দায়, তার সাথে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার খবরটা নিবার দায়।
আর গেল রাতে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটাও বলা নাই, অশান্তি সৃষ্টি হয়ে যায়, আমি আইছি আমার স্বপ্নের ব্যাখ্যা বুঝবার দায়।
গেল রাতে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটাও ভালো নাই, অশান্তি সৃষ্টি হয়ে যায়, আমি আইছি আমার স্বপ্নের ব্যাখ্যা বুঝবার দায়।
হুজুরে ফরমাইলা, কিতা বুঝলাই, কিতা দেখলাই?
ফরমাইলা, কিতা বুঝলাই, কিতা দেখলাই?
কইলা, হুজুর আমি স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌচাকে মধু লইয়া আমার গরো হামাইছে, এরপর থেকে আমার জানো অশান্তি আইছে।
স্বপ্নে দেখলাম গাইয়া গাইয়া মৌচাকে মধু লইয়া আমার গরো হামাইছে, এরপর থেকে আমার জানো অশান্তি হয়েছে।
হুজুরে ফরমাইছেন ইসবিরি, ওগো মহিলা ধৈর্য ধরবায় সবর করবায়, তোমার স্বপ্নের তত্ত্বই বোঝা গেল তোমার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হইয়া যায়, জীবদ্দশায় ওর সাথে তোমার মধু মিলন নাই, এটা তোমার রেড সিগন্যাল।
হুজুরে ফরমাইছেন ইসবিরি, ওগো মহিলা ধৈর্য ধরবায় সবর করবায়, তোমার স্বপ্নের তত্ত্বই বোঝা গেল তোমার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হইয়া যায়, জীবদ্দশায় ওর সাথে তোমার মধু মিলন নাই, এটা তোমার রেড সিগন্যাল।
যেমনে ভদ্র মহিলায় শুনছইন স্বামী নাই, মহিলার মহিলার মাঝে নাই, স্বামী নাই যার দুনিয়া নাই তার।
যেমনে ভদ্র মহিলায় শুনছই স্বামী নাই, মহিলার মহিলার মাঝে নাই, স্বামী নাই যার দুনিয়া নাই তার।
এখন স্বামীর দুঃখে দুঃখিত হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজে চিৎকার দিয়া বুক বাসাইয়া খাইন্দা চলছন বাড়ি বায়।
এখন স্বামীর দুঃখে দুঃখিত হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজে চিৎকার দিয়া বুক বাসাইয়া খাইন্দা চলছেন বাড়ি বায়।
রাস্তার মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা হইয়া যায়।
রাস্তার মাঝে আবু বকর সিদ্দিক দেখা হইয়া যায়।
এনখন গো মহিলা এখানে খান রায়, এখান তো খানতে হইলে চার ওয়ালের ভিতরে খানবায়, মহিলা হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজ দিয়া রাস্তার মাঝে খান্দা ঠিক নাই, যাও কি বাড়ি বায়।
মহিলা এখানে খান রায়, এখান তো খানতে হইলে চার ওয়ালের ভিতরে খানবায়, মহিলা হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজ দিয়া রাস্তার মাঝে খান্দা ঠিক নাই, যাও কি বাড়ি বায়।
মহিলা বলছে, ভাইয়া সিদ্দিক আমি নাই, আমি নাই, আমারে তো স্বপ্নে খান্দায়।
মহিলা বলছে, ভাইয়া সিদ্দিক আমি নাই, আমি নাই, আমারে তো স্বপ্নে খান্দায়, কোন স্বপ্ন দেখলাই গো আমারে কইবায়।
কোন স্বপ্ন দেখলাই গো আমারে কইবায়? বলে ভাইয়া স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌচাকে মধু লইয়া আমার গরো হামাইছে, এরপর থেকে আমার জানোর মাঝে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আমার জান আনচান করতেছে।
বলে ভাইয়া স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌচাকে মধু লইয়া আমার গরো হামাইছে, এরপর থেকে আমার জানোর মাঝে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আমার জান আনচান করতেছে।
নবীর নাম উল্লেখ নাই, নবী যে কইসনি ব্যাখ্যাটা এটা আবু বকর সিদ্দিকর জানা নাই।
নবীর নাম উল্লেখ নাই, নবী যে কইছেন ব্যাখ্যাটা এটা আবু বকর সিদ্দিকের জানা নাই, মহিলায় মহিলার মন থেকে হইয়া যায়, নবীর নাম উল্লেখ নাই।
মহিলায় মহিলার মন থেকে হইয়া যায়, নবীর নাম উল্লেখ নাই। যেমনি নবীর নাম নাই আবু বকর সিদ্দিকর সাহস বাইরে যায়।
যেমনি নবীর নাম নাই আবু বকর সিদ্দিকের সাহস পাইয়া যায়।
ওখানে ও মহিলা, ই স্বপ্নর ব্যাখ্যা ইলা নাই, আমি ব্যাখ্যা দিলে শান্তি পাইবাই।
ও মহিলা, এই স্বপ্নের ব্যাখ্যা ইলা নাই, আমি ব্যাখ্যা দিলে শান্তি পাইবাই।
বলে ভাইয়া আপনি কিতা কইবাই?
ভাইয়া আপনি কিতা কইবাই?
বলে আমি কইরাম আগামীকাল তুমি তোমার স্বামীরে সশরীরে বাড়িতে পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়িবাই।
বলে আমি কইলাম আগামীকাল তুমি তোমার স্বামীরে সশরীরে বাড়ি পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়ি ভাই।
মহিলা থামি গেছে, আর খান্দের না, আসিও তো উঠের না।
মহিলা থামি গেছে, আর খান্দের না, আসিও তো উঠের না।
নবীর কথায় স্বামী নাই, সিদ্দিকের কথায় স্বামী ভাই।
নবীর কথায় স্বামী নাই, সিদ্দিকের কথায় স্বামী ভাই।
কবি বলছে আমি খার বাড়ি যাই গো, খারে ডাকি মাই, নবী রাখতাম না সিদ্দিক রাখতাম, কোনটা করতাম?
কবি বলছে আমি কার বাড়ি যাই গো, খারে ডাকি মাই, নবী রাখতাম সিদ্দিক রাখতাম, কোনটা করতাম?
একটা স্বপন সত্য হইব, একটা নষ্ট হইব, কোনটা কোনটা করবো?
একটা স্বপন একটা নষ্ট হইব, কোনটা কোনটা করবো?
মহিলায় বাসা হারাইছে, হতবাক হয়ে গেছে।
মহিলায় বাসা হারাই হয়ে গেছে।
এরপরে যেমনি গভীর ঘুমে গেছে, হঠাৎ শুনে ইফতাহিল বাব, দরজা খুলি দে।
এরপরে যেমনি গভীর ঘুমে গেছে, হঠাৎ ইফতাহিল বাব, দরজা খুলি দে, দরজা খুলিয়া দেখে স্বামী আইছে।
দরজা খুলিয়া দেখে স্বামী আসছে, খুশি বাসি করছে। পরদিন সকালবেলা আল্লাহর নবীর দরবার শরীফ মহিলা গেছে, গিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন বলার বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে, তুমি আইছো কইবার দায়, ইটা নবীর অজানা নাই।
করছে। পরদিন সকালবেলা আল্লাহর নবীর মহিলা গেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন বলার বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে, তুমি আইছো কইবার দায়, এটা নবীর অজানা না।
নবী জানি গো, এ মহিলা, আমি তোমারে কইছিলাম তোমার স্বামী নাই, শহীদ হইয়া যায়।
নবী জানি গো, এ মহিলা, আমি তোমারে কইছিলাম তোমার স্বামী নাই, শহীদ হইয়া যায়।
আমি স্বপ্নর ব্যাখ্যা দেওয়ার পরে তুমি আর খারে দি ব্যাখ্যা করাইলাই, খারে তুমি পাইছিলাই?
আমি স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পরে তুমি আর খারে দিয়ে ব্যাখ্যা করাইলাই, খারে তুমি পাইছিলাই?
কয় হুজুর আমি আবু বকর সিদ্দিকরে পাইছিলাম।
হুজুর আমি আবু বকর সিদ্দিকরে পাইছিলাম।
তাইন কিতা কইছইন?
কিতা কইছই?
তাইন কইছইন আমার স্বামী আইবা।
কইছইন আমার স্বামী আইবা।
হুজুরে ফরমাইন স্বামী আওয়া সোজা নাই, তুমি যেমন বুঝছো তেমন নাই।
হুজুর স্বামী আওয়া সোজা নাই, তুমি যেমন বুঝছো তেমন নাই।
আমারে এলহামের মাধ্যমে জানাইছেন আল্লাহ, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার স্বপ্নের শতভাগ ব্যাখ্যা ঠিক আছে, একটা অক্ষর মিথ্যা নাই।
আমার এলহামের মাধ্যমে জানাইছেন আল্লাহ, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার স্বপ্নের শতভাগ ব্যাখ্যা ঠিক আছে, একটা অক্ষর মিথ্যা নাই।
ওর স্বামী মাইরে ফেলাইছি আমি আল্লাহ।
ওর স্বামী মাইরে ফেলাইছি আমি আল্লাহ।
অনেরে বন্ধু, সিদ্দিক লকব দিছি আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নয়।
বন্ধু, সিদ্দিক লকব দিছি আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নয়।
এখন যদি মরা স্বামী জিন্দা হইরা বাড়িত না ফাটাইল যায়, খাইল বাদ পরশু দিন এই মহিলার কাছে আবু বকর সিদ্দিক রইতো নাই, কইব হইল আমার স্বামী আইব, স্বামী আইল না, এন্ডে আমি কাজ্জাব ছাড়া সিদ্দিক মানব না।
এখন যদি মরা স্বামী জিন্দা হইরা বাড়িতে না ফাটাইল যায়, খাইবাদ পরশু দিন এই মহিলার কাছে আবু বকর সিদ্দিক রইতো না, কইল আমার স্বামী আইব, স্বামী আইল না, এন্ডে আমি কাজ্জাব ছাড়া সিদ্দিক মানব না।
বন্ধু, আমার দেওয়া কথাটা ঠিক রইল না।
বন্ধু, আমার দেওয়া কথাটা ঠিক রইল না।
এলাকি বন্ধু, আমার দেওয়া লকবটা টিকাইয়া রাখার দায় আবু বকরের গায়।
এলাকি বন্ধু, আমার দেওয়া লকবটা টিকাইয়া রাখার দায় আবু বকরের গায়।
তুমি বাস্তব বন্ধুর বাস্তব স্বপ্নরে স্থগিত ঘোষণা করলাম।
তুমি বাস্তব বন্ধুর বাস্তব স্বপ্নরে ঘোষণা করলাম।
আবু বকর সিদ্দিকর অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা কইরা বাড়িত ফাটাইলাম, বন্ধু বেজার হইও না।
আবু বকর সিদ্দিকর অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা কইরা বাড়িতে পাঠাইলাম।
মনে হোক চাই, এই আবু বকরের কথায় যদি একটা মরা মানুষে জিন্দা কইরা আল্লাহ বাড়িত পাঠায়, এই আবু বকরে কইরা যে বা যারা মিলাদ পড়বায় একটা টাকা খরচ করবায়, তানোর সঙ্গে হইয়া জান্নাতও যাইবাই।
এই আবু বকরের কথায় যদি একটা মরা মানুষের জিন্দা কইরা আল্লাহ বাড়িতে পাঠায়, আবু বকরে কইরা যে বা যারা মিলাদ পড়বায় একটা টাকা খরচ করবায়, তানোর সঙ্গে হইয়া জান্নাতে যাইবায়।
আমার ফলা ভুল হইতে পারে, আবু বকর সিদ্দিকর কথার মাঝে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমার বলা ভুল হইতে পারে, আবু বকর সিদ্দিকর কথার মাঝে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সিদ্দিক কাকে বলে?
সিদ্দিক কাকে বলে?
যার মুখ তাকি বেসাখতা বাড়াই যায়, আল্লাহ এটারে সত্য বানাইয়া দিলায়।
যার মুখ বেসাক্তা বাড়াই যায়, আল্লাহ এটারে সত্য বানাইয়া দিলায়।
কথার ভিত্তি নাই।
কথার ভিত্তি নাই।
যদি সিদ্দিকে কইলায়, এটার সত্যতা বানাইয়া স্বয়ং আল্লাহ ঘোষণা করিলায়।
যদি সিদ্দিকে কইলায়, এটার সত্যতা বানাইয়া স্বয়ং আল্লাহ ঘোষণা করিলায়।
তাইলে আমরা বুঝলাম মিলাদ পড়বার দায় আবু বকরে ফরমাইরা যে বা যারা পড়বায় চিন্তার কোনো কারণ নাই, আপনি জান্নাতে যাইবাই।
আমরা বুঝলাম মিলাদ পড়বার দায় আবু বকরে ফরমাইরা যে বা যারা পড়বায় চিন্তার কোনো কারণ নাই, আপনি জান্নাতে যাইবাই।
যারা যারা বেতাত কইরাই রে ভাইয়াই, ওনে ই হাদিস রে কিতা করতায়?
যারা যারা বেদাত কইরাই রে ভাইয়াই, ই হাদিস রে কিতা করতা?
আউকা দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, মান আজ্জামা মৌলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফরমাইছেন, মান আজ্জামা মৌলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আহইয়াল ইসলাম।
ওমর ফারুকে ফরমাইরা যে কেউ আমরার নবীর মিলাদুন নবীরে সম্মান করব, ই মানুষের দ্বারা ইসলাম ধর্ম জিন্দা হইয়া যাইব।
ওমর ফারুক ফরমাইরা যে কেউ আমরার নবীর মিলাদুন নবীর সম্মান করব, এই মানুষের দ্বারা ইসলাম ধর্ম জিন্দা হইয়া যাইব।
এরা তো আলিম নাই বা, এরা তো ফতোয়াদারি নাই, এরা আলিমের বাবা।
এরা তো আলিম রে বা, এরা তো ফতোয়াদারি নাই, এরা আলিমের বাবা।
কাজী নজরুলে কইছিল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা রহিলাম পিছে, বিবিধ লাখের ফতোয়া খুঁজিলাম কুরআন আর হাদিস চষে।
কাজী নজরুল কইছিল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা রহিলাম পিছে, বিবিধ লাখের ফতোয়া খুঁজিলাম কুরআন আর হাদিস চষে।
ফতোয়া তুইলে বুঝা দিবাই, যেন মনে হইলে ফতোয়া দিলে আমি আইতো নাই।
ফতোয়া তুইলে বুঝা দিবাই, যেন মনে হইলে ফতোয়া দিলে আমি তো নাই।
নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা, ইনো খানে দিবাই।
নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা। ইনো খানে দিবাই ফতোয়া যেন ইনো দিরায় না, বেশ নাই বেশ নাই।
ফতোয়া যেন দিতে ইনো দিরায় না, বেশ নাই বেশ নাই। 1971 সাল এই দেশটা স্বাধীন হইছে।
1971 সাল দেশটা স্বাধীন হইছে।
স্বাধীন হওয়ার বিনিময়ে 30 লক্ষ মানুষ শহীদ হইয়া গেছে।
স্বাধীন হওয়ার বিনিময়ে 30 লক্ষ মানুষ শহীদ হয়ে গেছে।
বিনিময়ে বাংলাদেশ নাম পাইছে, লাল সবুজের পতাকা এই দেশও আইছে।
বিনিময়ে বাংলাদেশ নাম পাইছে, লাল সবুজের পতাকা এই দেশ আইছে।
এর আগে এই দেশ বাংলাদেশ আসিল না, আসিল পূর্ব পাকিস্তান, মুরব্বী সকল আসেন হল।
এর আগে এই দেশ বাংলাদেশ আসিল না, আসিল পূর্ব পাকিস্তান, আসেন হল।
এখন ও যুদ্ধর পরে যে পতাকা আইল লাল সবুজ, ও লাল সবুজের পতাকা যেমনি উড়ায়, বাংলার ভিতরে আবাল বৃদ্ধ বনিতা দাঁড়াইয়া সম্মান জানায়।
এখন ও যুদ্ধর পরে যে পতাকা আইল লাল সবুজ, ও লাল সবুজের পতাকা যেমনি উড়ায়, বাংলার ভিতরে আবাল বৃদ্ধ বনিতা দাঁড়াইয়া সম্মান জানায়।
এই সময় সিরিকও নাই, বেদাতও নাই, একটা মূল্যর মাত নাই, মাত নবা।
এই সময় শিরিকও নাই, বেদাতও নাই, একটা মোল্লার মাত নয়।
আমরা যে নবীর সামনে দাঁড়াই, বাংলার নবী নাই, ভারতর নাই, রাশিয়ার নাই, আমেরিকার নাই, আসমানের নাই, জমিনর নাই, সাগর নাই, নগরর নাই।
আমরা যে নবীর সামনে দাঁড়াই, বাংলার নবী নাই, ভারতর নাই, রাশিয়ার নাই, আমেরিকার নাই, আসমানের নাই, জমিনের নাই, সাগর নাই, নগরের নাই।
এই সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ কুরসি লৌহ কলম স্বয়ং আল্লাহর নবীরে সম্মান জানাইতে দাঁড়াইলে এখানে বেদাত হয়ে যায়।
এই সাত আসমান সাত জমিন আট বেশ সাত আরশ কুরসি লৌহ কলম আল্লাহর নবীরে সম্মান জানাইতে দাঁড়াইলে এখানে বেদাত হয়ে যায়।
তোরা যেটা মাত্রা এটা আমরা বুঝগইম নাই।
তোরা যেটা মাত্রা এটা আমরা বুঝগম্য না।
আগেও বাংলার পতাকা ওটা লামাইবাই, ফতোয়া দিবাই।
আগেও বাংলার পতাকা ওটা লামাইবাই, ফতোয়া দিবাই।
ই কাপড় রে, ই কাপড় রে খেনে সম্মান দিরায়, এটা তো শিরিক করায়, বেদাত করায়।
কাপড় রে কাপড় রেখে সম্মান দিরায়, এটা তো শিরিক করায়, বেদাত করায়।
হাসান না?
আছে না?
ইনো মাত নাই কিতার যায়, জোয়ান হুয়া কলেজও যায়, যদি ফটো পায় দাবাইয়া দাঁত ফেলাই দিব, কইতে পারতে নাই।
ইনো মাত নাই কিতার যায়, জোয়ান হুয়া কলেজও যায়, যদি ফটো পায় কইতে পারতে না।
ইটা ফটোয়া নাই, ফটোয়া এবার নরম পাইলাই ও ভাই ফটোয়া ইলা নাই।
এবার নরম পাইলাই ও ভাই ফতোয়া ইলা না।
একমাত্র স্যার ক্লাসও হামায়, একমাত্র স্যার ক্লাসও হামায় 200-150 ছাত্র দাঁড়িয়ে সালাম জানায়।
একমাত্র স্যার ক্লাসও হামায়, একমাত্র স্যার ক্লাসও হামায় 200-150 ছাত্র দাঁড়িয়ে সালাম জানায়।
হাসান নিব?
আসলে নিব ইনো বেদাত নাই, শিরিক নাই।
ইনো বেদাত নাই, শিরিক নাই। নবী কুল কায়নাতর নবীর সামনে দাঁড়াইলে বলে বেদাত হয়ে যায়।
নবী কুল কায়নাতের নবীর সামনে দাঁড়াইলে বলে বেদাত হয়ে যায়।
ওটা কিতা করায়?
ওটা কিতা করায়?
কত বেদাত। ওই চেয়ারে বইয়া ওয়াজ করলাম, ও টেবিলে হইয়া ভাত খাইরাম, আপনারা চেয়ারে বইয়া ওয়াজ শুনরাম, যে সম্পূর্ণ বেদাত।
কত বেদাত। ওয়াজ করলাম, টেবিলে হইয়া ভাত খাইরাম, আপনারা চেয়ারে বইয়া ওয়াজ শুনরাম, সম্পূর্ণ বেদাত।
নবীর আমলো একটা চেয়ার আছিল নিবা, বেদাত আছিল না।
নবীর আমলো একটা চেয়ার আছিল, বেদাত আছিল।
আচ্ছা হৌসাই ও গাছের গোটা, হৌ গাছের পাতা, এমন এক জিনিস লাগাইয়া খায় জুকিটা দেখলে ডরায়।
ও গাছের গোটা, ও গাছের পাতা, এমন এক জিনিস লাগাইয়া খায়
শুন, এটা নবীর আমলো আছিল নি?
চুন, নবীর আমলো আছিল নি?
সাবিয়া খাইছুন নি?
সাবিয়া খাইছুন নি?
চুন ফান ইটা অত বড় বেদাত খায়, খাইয়া মশলা দিয়ে নবীর ভাই হাসান নিবা?
চুন ফানিতা কত বড় বেদাত খায়, খাইয়া মশলা দিয়ে নবীর ভাই।
ওই আরও যদি চায় মিলা, আমরা মিলা শুধু ছাত্ররে মারে।
ওই আরও যদি চায় মিলা, আমরা মিলা ছাত্ররে মারে।
অনেক জর্দা সাদা চুন ইটা নব্বিয়া খাইছুন না, সাবিয়া খাইছুন না, ওটা আগে ছাড়বাই বাদে ফতোয়া দিবাই।
অনেক সাদা চুন এটা নব্বই খাইছুন না, সাবিয়া খাইছুন না, ওটাকে ছাড়বাই বাদে ফতোয়া দিবা।
মাতো নব?
শোনাব হ্যাঁ, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহ আকবার। ফতোয়া দিবার জায়গা আছে।
ফতোয়া দিবার জায়গা আছে।
ও আমরা আরো সুনামগঞ্জের বড় মুফতি সাহেব আসলাম, দুনিয়াত নাই, তানোর ক্লাসমেট তাই মৌলানা হেনি মাস্টর হলো ভাই সাহেব তুমি মাদ্রাসা খুলছো একটা বলে আমার পরে দিলাই যাম, দিলাই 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 পড়াইছ না।
ও আমরা আরো বড় মুফতি সাহেব আসলাম, দুনিয়াত নাই, আমার ক্লাসমেট তাই মৌলানা হিন মাস্টার হলো ভাই সাহেব তুমি মাদ্রাসা খুলছো একটা, আমার পরে
5-6 বছর পরে বাপে আর হুয়ায় মাইলে গেছ, মাইলে গিয়ে ও ভাই সাহেব পরে দিছিলাম তোমার আদই কইবার দায় ফুয়ানো বিয়া আদব আজকে আমার তর্ক করিলে বলে ভাই সাহেব বুঝছো না, আমি আইমু কালকে আইমু।
5-6 বছর পরে বাপে আর হুয়ায় মাইলে এখন ও ভাই সাহেব পরে দিলাম তোমার আদই কইবার দায় কোয়ানো বিয়া আদব আজকে তর্ক করিলে ভাই সাহেব বুঝছো না, আমি আইমু কালকে আইমু।
তাই গেছ গিয়া কইরা এ ভাই আয়, তোর বাবা ফাও ধর ফাও ধর।
তাই গেছেন এ ভাই খাও ধর খাও ধর।
ফুয়াই কয়
হুয়ায় কয়
বাপরে খুশি হওয়ার লাগে সিরিক করাইতে
খুশি করার লাগে শিরিক করাইতে
শুনি বেটা আগে গেছে তো, বেটা আগে মুসলা দিছে ফাও ধরা শিরিক, মানে বিচারের কাছে ফাও ধরা ধরতো, মানে ছাত্র হুজুরে খর ও হুজুর বাপরে খুশি করতে শিরিক করে দিন আমারে।
শুনি, আগে গেছে তো, খাওয়া ধরা শিরিক বিচারের কাছে খাওয়া ধরা ধরতো, হুজুরে ও হুজুর শিরিক করে দিন আমারে।
শুনি আগে কিতা পড়াইছে, অনেক কিতা করতে হয়।
শুনি আগে কিতা পড়াইছে, অনেক কিতা করতে হয়।
তো বলারে বাবা হ, কুকার ভিতরে হামাইলে বাড়াইল যায় না, হামাইবার আগে চিন্তা কইরু হাসানা।
বলে বাবা হো কুকার ভিতরে হামাইলে বাড়াইল যায় না, হামাইবার আগে চিন্তা কইরু আছে না।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
মিলাদ শরীফ আছে, ঈদ আছে, খুশি আছে, ইটা করবার দায় কইছেন আল্লাহ।
মিলাদ শরীফ আছে, খুশি আছে, এটা করবার দায় কইছেন আল্লাহ।
ইনো হাবিচা বলে বড়া, আলিম হলে বড়া।
হাফিজ হলে বড়া, আলিম হলে বড়া।
আল্লাহ ফরমাইরা কুল বি ফাদলিল্লাহ বি রহমতি ফাবি যালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ ফরমাইরা কুল বি ফাদলিল্লাহ বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মাইসরে জানিয়া দিবাই, যারা তুমি নবীর নাগাল হয়, আমার কোরআনে কারিমর নাগাল হয়, তাদের জন্য ঈদ করা খুশি হইয়া যায়।
ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা দুনিয়ার মানুষের জানিয়া দিবাই, যারা তুমি নবীর নাগাল পায়, আমার কোরআনে কারিমের নাগাল পায়, তাদের জন্য ঈদ করা খুশি হইয়া যায়, ঈদ করাটা অপরিহার্য হইয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
ঈদ করাটা অপরিহার্য হইয়া যায়। হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। আর খুশির মর্যাদা কতখান দিবাই?
খুশির মর্যাদা কতখান দিবাই?
আপনার জীবনে যা নমাজ পড়বায়, যা রোজা রাখবায়, যা পয়সা জাকাত দিবায়, সকলটাই এক পাল্লায় তুলে আল্লাহর নবীর মিলাদর একটা সেকেন্ডের খুশির সমান হইতো নয়।
আপনার জীবনে যা নমাজ পড়বায়, যা রোজা রাখবায়, যা পয়সা যাকাত দিবায়, সকলটাই এক পাল্লায় তুলে আল্লাহর নবীর মিলাদর একটা সেকেন্ডের খুশির সমান হইতো না।
তফসির ইবনে আব্বাস, ফদলুল্লাহ বলতে হুয়া কালামুল্লাহ, ওবি রহমতি বলতে হুয়া রসুলুল্লাহ।
তাফসীর ইবনে আব্বাস, ফজলুল্লাহ বলতে হুয়া কালামুল্লাহ, ওয়া রহমতি বলতে হুয়া রাসূলুল্লাহ।
আমার শেষ কথা, আজান পড়ি গেছে, আর সময় নাই।
আমার শেষ কথা, আজান পড়ি গেছে, আর সময় নাই।
হুজুরের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস তানোর মার গর্বে আসেন।
হুজুরের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস মার গর্ভে আছে।
হুজুরের চাচি আম্মা উম্মুল ফজল, হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী।
হুজুরের চাচি আম্মা উম্মুল ফজল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী।
হুজুর, ও চাচি আম্মা, তোমার গর্ভে সুসন্তান দেখা যায়, কয় মাস বাদে পাইবাই, ছেলে হওয়ার পরে আমার কাছে আইবাই, বরকতের কোনটা নিবাই।
ও চাচি আম্মা, তোমার গর্ভে সুসন্তান দেখা যায়, কয় মাস বাদে পাইবাই, ছেলে হওয়ার পরে আমার কাছে আইবাই, বরকতের কোনটা নিবাই।
মিশিন মিশিন নাই।
মিশিন মিশিন নাই।
চাচি আমার দিকে দূরে কইরা, চাচি আম্মায় আসিসইন, কোনটা মাতিসইন না, দেখা যাক বাবা মুহাম্মদে আমার পেটের খবর কর।
চাচি মার দিকে দূরে কইরা, চাচি আম্মা আসিসইন, কোনটা মাতিসইন না, দেখা যাক বাবা মুহাম্মদে আমার পেটের খবর কর।
কয়েক মাস পরে ছেলে হয়ে গেছে, বেটির বিশ্বাস বাড়ি গেছে।
কয়েক মাস পরে ছেলে হয়ে গেছে, বেটির বিশ্বাস বাড়ি গেছে।
গোসল করাইয়া, জামা পরাইয়া, তেল মাখাইয়া লইয়া আইসইন আল্লাহর রসুলের দরবার শরীফ বা।
গোসল করাইয়া, জামা পরাইয়া, তেল মাখাইয়া লইয়াইছেন আল্লাহ শরীফ ভাই।
ইয়া কইলে, বাবা তুমি আগাম খবর দিছিলা, ছেলে দিছে আমারে আল্লাহ, আরো কইসলে আরে বরকতের খিতা দিবাই।
বলে, বাবা তুমি আগাম খবর দিছিলা, ছেলে দিছে আমারে আল্লাহ, আরো কইসলে বরকতের কিতা দিবাই।
চাচি আম্মা খেজুর আনছো, কুরুমাঞ্চ হানছি দেও।
চাচি আম্মা খেজুর মাংস হানছি বেশি ফেলাইয়া আর খেজুরটা মুখ হারাইয়া তুতু মিশাইয়া নরম করিয়া গালাইয়া যে মেয়ে শিশু বাচ্চা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা খাওয়াইয়া, এই দিন থেকে সাত আসমান সাত জমিনের ইলিম দিলাইছেন ভিতরে বাসাইয়া।
হুজুরে বিচি ফেলাইয়া আর খেজুরটা মুখ হারাইয়া তুতু মিশাইয়া নরম কইয়া গালাইয়া যে মেয়ে শিশু বাচ্চা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছন খাওয়াইয়া, এই দিন তাকে সাত আসমান সাত জমিনের ইলিম দিলাইছন ভিতরে বাসাইয়া। এর কারণে পৃথিবীর শ্রেষ্ঠ আলিম তাইন কিয়ামত পর্যন্ত তার মতো মুফাসসিরের দুনিয়াত কেউ নাই।
এর কারণে পৃথিবীর শ্রেষ্ঠ আলিম তাই কিয়ামত পর্যন্ত তার মতো মুফাসসির দুনিয়াত কেউ নাই।
তাইন কইরা যে কেউ মিলাদ নবীর খুশি করবায়, দুনিয়ার সকলতা এক বাই হইলেও ই খুশির সমান হইত নাই।
তাইন কইরা যে কেউ মিলাদ নবীর খুশি করবায়, দুনিয়ার সকলতা এক বাই হইলেও ই খুশির সমান হইত না।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা ইয়া আল্লাহু মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ।
আল্লাহুম্মা
তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন।
তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস-সালিহিন।
আল্লাহ তুমি আমরা মাফ করে দাও, মা বাপরে মাফ করে দাও।
মাফ করে দাও তোমার নবীর খাতিরে
তোমার নবীর মিলাদুন নবীর খাতিরে যত মানুষের দ্বারে কবুল করবা লগে লগে আমরা মাফ করে দিলে।
আমরার উপরে যত মাইসের হকে আমরা মাফ করে দাও আল্লাহ। তোমার বান্দা মরহুম মগফুর আনহার আলী সাহেবের কবরও আমরা সালাত পৌঁছিয়ে দেব বাবু। তোমার বান্দা বড় মসলকর খাঁটি মানুষ আল্লাহ। তোমার বান্দা নাই, আমরা আছি দুনিয়ায়। তোমার বান্দা আমরা বয়সে ফুরইল, তোমার বান্দা অনেকটা হইলা জমিন যায় রে আল্লাহ। তোমার বান্দার খেদমত কবুল করো আল্লাহ। আরো যত মসলকর মানুষ নাই মৌলা তুমি দেখে রাইতাম আমরা কবুল করো। আল্লাহর অলি ফুলতলি রহমত তলি দরজা বুলন্দ করো আল্লাহ। বড় সাহেব কিলা হায়াত বরকত করো। আমরা মসলকর মাইসরে তুমি মাফ করি দাও, দুঃখা ফিতনা থেকে তুমি ওরা বাঁচাও। স্থায়ী কোনো মুসিবত হলে কোনো ডাক্তার করে হাওলাই দিও না আল্লাহ। গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার তোমার ক্ষমা চাই আল্লাহ। তোমার বন্দা হাফিজ লন্ডন আজাদ রহমান রব আল্লাহ, তোমার বন্দারে তুমি মাফ করে দাও, হালাল দরজা খুলিয়া দাও। আর যত বিদেশি আছে তাহলে ঘরে বাড়ি শান্তি করে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।